নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সকলকে Ratnar Ghorsangsar-এর আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন 9টা বাজে, তাই জলখাবার বানাতে রান্নাঘরে চলে এলাম। আজ অঙ্কিত বাড়িতেই আছে, তাই একটু লেট করেই উঠলাম। আসলে আমাদের সকালটা শুরু হয় একটু দেরিতে আর রাতটাও শেষ হয় একটু দেরিতে। অঙ্কিত অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে তো, তাই ওর সাথে আমায়ও জেগে থাকতে হয়। তো যাই হোক, আজ বৃহস্পতিবার, তাই নিরামিষের দিন। তাই কী বানাবো সকালে ব্রেকফাস্টে ভাবতে ভাবতে পাউরুটিগুলো এখানে সুন্দর করে সেঁকে নিলাম। খুব শর্টকাটে হবে আজকের আমার ব্রেকফাস্টটা। মাঝে মাঝেই তাড়া থাকলে আমরা মা ছেলে এটাই বানিয়ে সকালে খেয়ে নিই। এই পিনাট বাটারটা আমি কিন্তু নতুন এনেছি এবার, আগেরটা ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, কেউ তেমন খেতে চাইছিল না, তাই এবার ছোট কৌটোটা আনলাম। কিন্তু এটা এত ভালো লেগেছে যে হু হু করে শেষ হয়ে যাচ্ছে দেখুন। তো যাই হোক, এখানে অঙ্কিতের ব্রেকফাস্ট কিন্তু রেডি। পিনাট বাটার দিয়ে টোস্ট দিয়েছি ওকে, আর দিয়েছি একটু টক দই। তার মধ্যে আবার একটু চিনি না দিলে সে তো আবার খাবে না। আর দিয়েছি কয়েকটা কাঠবাদাম আর একটা আম কেটে দিলাম ওকে। তো দাঁড়ান, আগে ওকে দিয়ে আসি। তো চলুন এবার রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করা যাক। ওকে খেতে দিয়ে আমিও জলখাবারটা সেরে নিয়েছি। আর এদিকে সবার প্রথমে দুধটা বসিয়ে নিলাম। আজ একটু ছানা কেটে তরকারি করব। তো গরম দুধে একটু লেবুর রস জলে গুলে ঢেলে দিলেই সুন্দর ছানা কাটা হয়ে যায়। আর এর জলটা কিন্তু আমি আলাদা করে সরিয়ে রেখেছি, ওটা দিয়ে পরে আমি আটা মেখে নেব। আমি বরাবরই এটাই করি, ছানা কাটা জলটা আমি কিন্তু ফেলে দিই না। তো দাঁড়ান, আগে ভাতটা একটু বসিয়ে নিই, ভাতটা হতে থাক। আর এদিকে আমি একে একে বাকি কাজগুলো সেরে ফেলি।
আজ রাতে ঘুগনি করব, তাই মটরটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আমরা তো রাতে রুটি খাই, তাই এই ঘুগনি দিয়েই বেশ আজ হয়ে যাবে। তাই এখানে মটরটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, আর ওদিকে কড়া চাপিয়ে দিয়েছি।
এই করলা আলু ভাজা খেতে আমরা তিনজনেই কিন্তু খুব ভালোবাসি। অঙ্কিতের বাবার তো আবার এত প্রিয় যে ও রুটি দিয়েও এটাই খেয়ে নিতে পারে। তবে আমি কিন্তু রুটি দিয়ে খেতে পারি না, বড় শুকনো শুকনো লাগে। আমার আবার ভাত দিয়েই বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে গল্প করতে করতে করলা ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি ছানাগুলো পিস পিস করে কেটে নিয়েছি, এবার ভেজে নেব।
আর এই তরকারিটা করে নেব। এই ছানার তরকারি আমাদের কিন্তু তিনজনেরই খুব পছন্দের একটি খাবার। আর গরমের দিনে হালকা এই ছানার ঝোল দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগে। আমি বাইরে থেকে পনির খুব একটা আনি না, খুব কমই কিনে আনি। বেশিরভাগ সময় এই ঘরেই ছানা কাটিয়ে নিই। তো যা গল্প করছিলাম আপনাদের সাথে, আমার খুব ছোট্ট একটা পরিবার আছে, যেখানে আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে থাকি। আমার হাজবেন্ডকে কাজের জন্যে বেশিরভাগ সময়টাই বাইরে থাকতে হয়, তাই ও যখন বাড়িতে আসে তখনই আমাদের উৎসব, আমাদের আনন্দ। আর বাকি সময়গুলো আমরা মা ছেলে মিলে কাটিয়ে দিই। অঙ্কিত কলেজে পড়ে ফার্স্ট ইয়ারে, তাই ও যখন কলেজে বেরিয়ে যায় তখন আমি আরও একা হয়ে পড়ি। যদিও সংসারে হাজারটা কাজ থাকে, এদিকে আমি ঘুরতে যেতেও খুব ভালোবাসি, তাই মাঝে মাঝে তিনজনে ঘুরতে বেরিয়ে পড়ি। তাই ভাবলাম এই সময়গুলোকে যদি ভিডিও বানিয়ে তুলে রাখি, পরে যখন কখনো দেখব তখন কত ভালো লাগা, কত স্মৃতি মনে পড়ে যাবে। সেই ভাবনা চিন্তা থেকে ভিডিও করা শুরু আমার। অঙ্কিত যখন ছোট ছিল তখন তো আমাদের কাছে তেমন কোনো ক্যামেরা ছিল না, না ছিল কোনো ফোন। ওই একটা বোতাম টেপা যে ফোনগুলো হয় সেইটাই ছিল। আর জানেনই তো, ওর মধ্যে তেমন কোনো ছবি বা ভিডিও তুলে রাখার ব্যবস্থা ছিল না, যা ছিল সব স্টিল ফটো। সেসব কিন্তু আছে, তবে আস্তে আস্তে সেগুলো না খুব নষ্ট হয়ে যাচ্ছে। তাই অঙ্কিতের ছোটোবেলার সমস্ত ক্ষণগুলোকে আমি খুব মিস করি। শুধু ভাবি তখন যদি এখনকার মতন এত সুবিধা থাকতো তাহলে সব কিছু আমি ক্যামেরাবন্দি করে তুলে রাখতাম। তো আপনাদের যা বলছিলাম, আমি কিন্তু পুরোপুরি গৃহবধূ নই। বিকেলটা মানে পুরো সন্ধ্যেটাই আমার কাটে ভীষণ ব্যস্ততার মধ্যে। বাড়ি ফিরি সেই 10টা 10:30টায়। তার মধ্যে আপনারা তো জানেনই ও বাড়িতে বেশি সময় দিতে পারে না, তাই বাজার দোকান সবটাই আমায় করতে হয়। আর হ্যাঁ, বলছি বলছি আমি কি করি। আমি পেশাতে শিক্ষিকা। আগে স্কুলে পড়াতাম, সারাটা জীবনই টিউশনি পড়িয়েছি, কিন্তু করোনার পর থেকে সব কিছু ছেড়ে দিয়েছি, কারণ ছেলেটা বাড়িতে বড় একা হয়ে যাচ্ছিল। এখন ও বড় হয়েছে, ও নিজে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। তাই এখন আমি সন্ধেবেলাটায় ছোট ছোট বাচ্চাদের টিউশনি পড়াই। সোম থেকে শনি তাদের সাথেই কেটে যায় আমার সারা সন্ধেটা।
এখানে গল্প করতে করতে আমার ঘুগনিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো শেষে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার চলুন অঙ্কিতকে খেতে দিই, ওর সাথে আমিও খেয়ে নেব, কারণ খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর তো আমাকেও পড়াতে বেরোতে হতে হবে।